আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই Audio story with Moumita চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম হারানো জিনিস। এ যেন গল্প নয়, অনেক দৃশ্য চোখের সামনে দেখতে পাবেন। আমি চেষ্টা করব দৃশ্যগুলি আপনাদের চোখের সামনে ফুটিয়ে তুলতে। শুনতে থাকুন আজকের গল্প। তবে গল্প শুরুর আগে আমার দু একটি কথা খুব সংক্ষেপে বলে নিচ্ছি। যারা এই চ্যানেলে আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অনুরোধ রইল একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই নোটিফিকেশান অন রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প হারানো জিনিস। নস্যির কৌটোটা কোথায় যে রাখলেন সুধন্য কিছুতেই খুঁজে পাচ্ছেন না। নাক দিয়ে জল আসছে, সুরসুর করছে, ভারী অস্বস্তি। সম্ভব অসম্ভব সব জায়গাতেই খুঁজেছেন। দু একবার মিনমিন করে বউ হেমন্তবালাকে জিজ্ঞেসও করেছেন, জবাব পাওয়া যায়নি। হেমন্তবালা রেগে আছেন। ছোট মেয়ে বুচি পুরনো তেঁতুলের শেষ একটা ডেলাও চুরি করে নিয়ে গেছে। পুরনো তেঁতুলের একটা মাখা করতে গিয়ে হেমন্তবালা ডালাটুকু বের করে ধনেপাতা, গুড়, লঙ্কা সবকিছু গুছিয়ে রেখেছিলেন। পুরনো তেঁতুলের এই মাখাটা তার বড় প্রিয়। সবই পড়ে আছে, ধনেপাতা, লঙ্কা, গুড়, কেবল তেঁতুলটুকুই নেই। একটু আগেই ফ্রকের কোঁচড় ভরে মুড়ি নিয়ে গেল রান্নাঘর থেকে। ওই হতচ্ছাড়া মেয়েটা, ওরই কাজ। সেই থেকে হেমন্তবালা কারোর কথার উত্তর দিচ্ছেন না। সুধন্য তেমন সাহসও পাচ্ছে না বেশি জিজ্ঞাসাবাদ করতে। যৌবনকালটা এই নস্যি নিয়েই বড় অশান্তি গেছে। ফুলশয্যার রাতে বউয়ের সঙ্গে প্রথম পরিচয়ের প্রাককালে সুধন্য একটি প্রচণ্ড নস্যি নিয়ে স্নায়ু ঠিক রাখবার চেষ্টা করেছিলেন। নতুন বউ হেমন্তবালা প্রথম কাছে এসে খুব অবাক হয়ে বলল, তুমি নস্যি নাও?
লজ্জিত সুধন্য বললেন, নি, মাঝে মাঝে। হে মা গো, নোংরা জিনিস, সিগারেট খেতে পারো না? সুধন্য নিভে গিয়েছিলেন। নতুন বউ নস্যি ঘেন্না পায়, কিন্তু তিনি করেন কি? স্কুলে নিচু ক্লাস থেকে নেশা, ছাড়ানো যায় না। তবু নতুন বউয়ের ঘেন্না দেখে বিয়ের পরপর নস্যি ছেড়ে সিগারেট ধরেন, কিন্তু তাতে চোখে জল আসে, গলা খুসখুস করে, নেশা আসে না। উপরন্তু নস্যির অভাবে সারা দিন নাকে জল আসে, হাঁচি আসে, মাথাটা ঘোলাটে লাগে। একটি নস্যির জন্য প্রাণ আনচান করে। হেমন্তবালা বলতেন, নস্যি নেওয়া পুরুষ বড় বিশ্রী। সুধন্যর বিশ্রী হওয়ার ইচ্ছে ছিল না, তবু পুরুষ আকার দিয়ে নস্যির উপর জয়ী হওয়া যায়নি। তার অবস্থা দেখে অবশেষে তার মা তাকে ডেকে বলেন, বাবা, নস্যি না নিলে তুই কি বাঁচবি? সারাদিন তোর মুখ চোখ কেমন ধারা জলে ডোবা মানুষের মতো দেখায় যে। নতুন বউ রাগ করে তো করুক, মেয়েরা বড় ট্যাটন হয়, ওসব মন বুঝে অত চলতে নেই, পেয়ে বসবে। তুই পুরুষ, পুরুষের মতো হ। নসি ধর আবার, নইলে শরীর পাত হয়ে যাবে। নেশা কি সহজে ছাড়া যায়? মায়ের আদেশে সুধন্য আবার নসি ধরেন। নসি ধরে হাঁপ ছেড়ে বাঁচলেন বটে, কিন্তু হেমন্তবালা প্রায় এক সপ্তাহ কথা বললেন না। তারপর যখন বললেন, সেই কথাও আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা লাভা ছাড়া আর কিছু নয়। তবু সুধন্য যেমন নসি ছাড়তে পারলেন না, তেমনি হেমন্তবালাও স্বামীকে ছাড়তে পারলেন না। তবে নস্যি তাদের বিবাহিত জীবনের একটা স্থায়ী অশান্তির কারণ হয়ে রইল। পরে হেমন্তবালা সুধন্য নসির ন্যাকড়াও কেচে দিয়েছেন, তবুও এই বুড়ো বয়সেও সুধন্যকে নসির জন্য কথা শুনতে হয়। রাগ হলে হেমন্তবালা এখনো সুধন্য নসির কৌটো মাইরে ছুঁড়ে ফেলে দেন। কতবার যে নতুন ডিবে কিনতে হয়েছে। আজ সকালেও নসি নিয়েছেন বেশ কয়েকবার, আজকাল কিছু বেশিই নেন। সম্প্রতি চাকরি থেকে অবসর পেয়েছেন, হাতে কাজ নেই, ফালতু দিন, ফালতু সব সময়, এত ছুটি কাটাবেন কি করে? তাই ভাবতে ভাবতে টিপের পর টিপ নসি নিয়ে যান। হিতাকাঙ্ক্ষীরা বলে, কপালে নসি জমে জমে নাকি মানুষ মরে যায়। সুধন্য ভাবেন, তা হবে। সিগারেট তামাক পাতায় ক্যান্সার হয়, মদে লিভার সিরোসিস হয়, আফিং খেলেও কিছু না কিছু হয়, নেশা করলে তো ওসব আছেই। নসির কৌটোটা খুঁজে না পেয়ে খুবই অস্বস্তি হচ্ছিল। বিছানার তোষক উল্টে দেখলেন, খাটের তলা খুঁজলেন, টাকটাগুলো সবই খুঁজলেন, কোথাও নেই।
একটা জীবন ধরে নিচের একটু বাড়ি করতে পেরেছেন তিনি। মফস্বল শহর বলে জমির দাম বেশি লাগেনি। চুন সুরকির গাঁথুনি দেওয়ায় খরচ কমই হয়েছে। দুখানা মাত্র ঘর, মাঝখানে একটু উঠোন, ওধারে রান্নার স্নান ইত্যাদির জন্য ঘর। কিছুই না, তবু খুব কষ্ট গেছে এটুকু করতেই। দেওয়াল ওঠে তো ছাদ হয় না, ছাদ হলো তো পলেস্তারা বাকি থাকলো, সেটা করলেন তো বারান্দা সিমেন্ট করা বাকি থাকলো। সে একটা লড়াই গেছে। লড়াই যখন শেষ হয়েছে তখন বয়সও শেষ। বাড়ি ভোগ করার বাকি আর অল্প দিনই। তবু একটু তৃপ্তি, শেষ তো হলো। সারা জীবনে নিজের বাড়ি বলে বলবার মতো কিছু তো হলো। অন্যমনস্কভাবে ডিবেটা খুঁজতে খুঁজতে বাইরের দিকার ঘরটা এলেন। জোড়া বিছানায় বুচি আর তার দিদি শেফালি শোয়। দুটো মেয়ে সুধন্যর। বেশি বয়সে বেশ পরপর দুটো মেয়ে হলো। বিয়ে দেওয়ার সময় পাওয়া যাবে কি? বড় মেয়ে শেফালির বিশ বছর বয়স চলছে, বুচির মোটে বারো। শেফালির জন্য তোড়জোড় করতে হয়। হাত খালি বলে তেমন উৎসাহ পান না। মেয়ে তেমন সুন্দর নয়, যদিও খুবই আদরের। এই ঘরটায় পড়ার টেবিল রয়েছে কেরোসিন কাঠের, সস্তা আলনা, বইয়ের র্যাক, এসোজন বসোজনের জন্য কয়েকখানা টিনের চেয়ার। তাতে শেফালি আর হেমন্তবালার নিজেদের হাতে কাজ করা সব ঢাকনা। দেওয়ালে রবি ঠাকুর আর বালগোপালের ছবি। পড়ার টেবিলের উপর একটা সস্তা ট্রানজিস্টার রেডিও, নিভানো হারিকেন, ছড়ানো বইপত্র, সবই হাতড়ে দেখেছেন সুধন্য। তবুও আর একবার দেখলেন। হ্যারিকেনের তলায় নস্যির ডিবে থাকবার কথা নয়, তবু সন্দেহ থাকে কেন ভেবে সুধন্য হ্যারিকেনের তলাটাও দেখলেন। নাকটা সুরসুর করছে, জল আসছে। দীর্ঘ চল্লিশ বছরেরও বেশি কালের নেশা, নসি না নিলে পাগল পাগল লাগে। দেওয়ালের পেরেক থেকে একটা লাল ভ্যানিটি ব্যাগ ঝুলছে শেফালির। আজকালকার গরিব মেয়েদেরও এসব থাকে, ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক, ঘড়ি। হ্যাঁ, তার মেয়েরও আছে। একটা জীবন ধরে ল্যান্ড সেটেলমেন্ট অফিসের কেরানি ছিলেন। বুড়ো বয়সে রিটায়ারমেন্টের আগে কিছুদিনের জন্য বড়বাবু হয়েছিলেন, কিন্তু নিজেরই পুরনো অফিসের বড়বাবু হওয়ায় পুরনো সহকর্মীরা তেমন মান সম্মান করত না, মানতও না খুব একটা। তবু বড়বাবু হয়েছিলেন। কিন্তু গা থেকে গরিব গরিব গন্ধটা আর গেল না, নসির গুঁড়োর মতো লেগেই রইল। কিন্তু মেয়ে বউকে কষ্ট দেননি তেমন, যথাসাধ্য অভাব মিটিয়ে গেছেন। যতদিন মা বেঁচে ছিলেন ততদিন মাকেও সুখেই রেখেছেন। ধকল যা কিছু গিয়েছে নিজের উপর দিয়ে।
সেটেলমেন্ট অফিসের লোকেদের কিছু উপরই আয় থাকে, সে তেমন কিছু নয়। সুধন্যরও ছিল, এ বাড়ির গাঁথুনিতে সব গাঁথা হয়ে গেছে, হাতে তেমন কিছু নেই। ভ্যানিটি ব্যাগের মধ্যে নিবেটার যাওয়ার কথা নয়, তবু তিনি শেফালির ব্যাগটা পেরেক থেকে নামিয়ে আনলেন, কিন্তু খুলতে পারছিলেন না। এ সময়টায় শেফালি তার কোন বান্ধবীর বাড়িতে পড়া বুঝতে যায়। পাট্টু পরীক্ষা দিচ্ছে এবার, ধারে কাছে কেউ নেই। ব্যাগের মুখটা এমন হাঁসকল দিয়ে লাগানো যে নানান রকম টিপ এবং চাপ দিয়েও অনেকক্ষণ খুলতে পারলেন না। তারপর হড়াক করে টান দিতেই সহজেই খুলে গেল। ভিতরে বেশি কিছু নেই, কয়েকটা খুচরো পয়সা, লিপস্টিক আর খুদে গোল আয়না, কলেজের মাইনে রসিদ, বই, পেন, ভুরু আঁকার পেন্সিল, একজোড়া গগলস। ডিবেটা নেই। কলেজের মাইনের রসিদ বইটার ভিতর থেকে একটা ভাঁজ করা চিঠি বেরিয়ে আসছে। আজকাল সময় কাটে না, তাই চিঠিটা দেখে খুশি হলেন সুধন্য। মেয়ে তাহলে চিঠিপত্র পাচ্ছে। দেখতে ভালো নয় মেয়েটা, চিঠি পাওয়াটা সুলক্ষণ। ছেলেটা যদি জাতের হয় তো বরং উৎসাহই দেবেন। চিঠিটা খুলে চশমা এঁটে দেখে একটু হতাশ হলেন। প্রেমপত্র নয়, আবার নয়ও বলা যায় না। অমল নামের একটা ছেলের চিঠি। সে পলাশি ছেড়ে কলকাতায় চলে গেছে। সেখান থেকে পলাশির জন্য মন কেমন করা চিঠিতে নানাজনের খবর জানতে চেয়েছে। কৃষ্ণনগর কলেজে একসঙ্গে পড়তো বোধ হয় একসময়। চিঠির শেষে ভালোবাসার বদলে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছে। নীরস চিঠি, বানান ভুলও অনেক চোখে পড়ে। বাঙাল ছেলে বোধ হয়, বাড়ি বানান লিখেছে মারি। যথাস্থানে চিঠিটা রেখে দিলেন। ডিবেটা পাওয়া গেল না। কোথায় যে নিজেই ডাকলেন বা হেমন্তবালা ফেলে দিলেন কি না তাও বোঝা যাচ্ছে না। আবার নতুন ডিবে আর নস্যি কিনতে বাজার পর্যন্ত ধাওয়া করা বড় ঝামেলার ব্যাপার। পলাশিতে বাড়ি করাটাই কি ভুল হয়েছিল? এই অঞ্চলটা আসলে পলাশি নয়, এর নাম মিট বাজার। আসল পলাশি অনেকটা দূর, সেখানে চিনিকল হয়েছে, আশেপাশে আখের চাষ হয়। সিরাজদৌল্লার যুদ্ধক্ষেত্র এখন মাঠ জঙ্গল হয়ে পড়ে আছে, সে আমবাগানও নেই। তবু পলাশি নামটা বড় বেশি ইতিহাস প্রসিদ্ধ।
কিন্তু স্টেশনের কাছে এই মীরবাজার সেই আদ্যিকালেই পড়ে আছে। কলকাতা চার ঘন্টার পথ লালগোলা প্যাসেঞ্জারে। কৃষ্ণনগর না গেলে ভালো জিনিস পাওয়া মুশকিল। কলেজও কৃষ্ণনগরে, সেখানেই চাকরি করতেন সুধন্য। ত্রিশ টাকায় ঘর ভাড়া করে থাকতেন। তারপর বন্ধু সুধীর বাড়ুজ্যের পাল্লায় পড়ে মীরবাজারে বাড়ির জন্য জমি কিনলেন। কোনো মানে হয় না, কতগুলো টাকা বাড়িটায় আটকে রইল। কেউ কেউ পরামর্শ দিয়েছিল আরও কখানা ঘর তুলে ভাড়া দিতে। সেটা করেননি, ভালোই করেছেন, কারণ ভাড়া নেওয়ার লোক জুটত না। মীরবাজারে কে আর থাকতে আসবে? তাই ভাবেন বাড়িটা করাই ভুল হয়েছিল। ত্রিশ টাকা করে বছরে তিনশো ষাট টাকা টেনে গেল। হাতের পাত্রে কিছু থাকতো তো শেফালির বিয়েটা দিতে পারতেন, মুচিরও একটা গতি হতো। মুচিটা কোথায় খেলতে গিয়েছিল, সারাদিনই পাড়া বেড়ায়। ঘেমো শরীর নিয়ে হাঁসফাঁস করতে করতে দৌড়ে ঘরে এলো। বিছানার তোষক থেকে একটা ন্যাকড়ার পুতুল বের করে নিয়ে চলে যাচ্ছিল। হেমন্তবালা তককে ছিলেন, উঠে এসে ডাকলেন, মুচি। মুচি দৌড়। হেমন্তবালার হাতে একটা বেলনা, সেইটাকেই বাগিয়ে তিনিও দৌড়ে বেরোলেন। মুচি। সুধন্যরও সময় কাটে না, তিনিও দৌড় প্রতিযোগিতা দেখতে বাইরে বেরিয়ে এলেন। খুব চমৎকার দৌড় হচ্ছে। মুচি হরিণের মতো দৌড়য় বটে, কিন্তু হেমন্তবালাও যে এই বয়সে এত জোর ছুটতে পারেন তা সুধন্যর জানা ছিল না। সামনের একটু মাঠ মতো, তারপর রাস্তা। মুচি রাস্তায় উঠে গিয়েও রেহাই পায়নি। হেমন্তবালা শাড়ি সামলে চমৎকার দ্রুত বেগে মুচির চার হাতের মধ্যে চলে গেছেন। মুচি একবার পিছু ফিরে চেয়ে এত অবাক যে প্রায় ধরা পড়ে গিয়েছিল আর কি। একেবারে এক চুলের জন্য বেঁচে গেল। ও মা গো বলে আবার ঊর্ধ্বশ্বাসে মুচি দৌড়ে নাগালের বাইরে চলে গেল। হেমন্তবালা কদম গাছটার তলায় দাঁড়িয়ে হাঁপাচ্ছেন। কষ্ট হয় সুধন্যর। হেমন্তবালা করুণ সুরে চেঁচিয়ে বললেন, মুচি। মুচি দূরে দাঁড়িয়ে হি হি করে হাসে। হেমন্তবালা প্রায় কান্নার মতো স্বরে বলেন, মুচি রে, তোর ধর্ম কি এই বলে? হ্যাঁ, তোর ধর্ম কি তোকে এই বলে? কি করুণ আবেদন, শুনে সুধন্যর মায়াও হয়। কিন্তু হেমন্তবালার গলার স্বর হঠাৎ বদলে গেল। হাতের বেলনাটা তুলে পুলিশের মতো আস্ফালন করে চিৎকারে পাড়ামাত করে কর্কশ স্বরে বলতে থাকেন, হাসিস আজকে ভাতের পাতে ছাড়ি বেড়ে দেব, খাবি না বুঝি? হ্যাঁ, খেতে আসবি না? তখন দেখিস। এই বলে হেমন্তবালা ফিরে আসছিলেন। এই সময়টায় মুখোমুখি হওয়া ভালো নয়।
অভিজ্ঞতা বলে সুধন্য জানেন, মেয়েদের উপর রাগ করলে হেমন্তবালা আবার সুধন্যর উপরেও অকারণে চটে যান। সুধন্য ঘরের পিছন দিকে গা ঢাকা দিয়ে রইলেন একটু। হেমন্তবালা যখন উঠোন পার হয়ে রান্নাঘরে যাচ্ছেন তখনই সুধন্য দেখলেন চোর একটা বেড়াল দুটো খয়রা মাছ মুখে নিয়ে জবা গাছটার তলায় গিয়ে বসল। সুধন্য বড় ব্যথিত হলেন। সপ্তাহে তিন দিন মাছ হয়, এক পো খয়রা মাছ কিনতে আজ তাকে দুটো টাকা নগদ দিতে হয়েছে, তার দুটো ওই বেড়ালের পেটে। বেড়ালটাকে তেড়ে গেলেন না সুধন্য, গিয়ে লাভ কি? বেড়ালের মুখের মাছ তো আর হেমন্তবালা হেসেলে তুলবে না, খাচ্ছে খা। হেমন্তবালার চিৎকার শোনা গেল একটু বাদে। সুখের পলকে দু দুটো মাছ হাওয়া হয়ে গেল। মুচির বাপ কি একটুও চোখে চোখে রাখতে পারে না বাড়িঘর নাকি? কোথায় গেল লোকটা? হ্যাঁ, নসির ডিবেটা এখনো পাওয়া যায়নি। সুধন্যর খুব অস্বস্তি হচ্ছে। মুচিটা বাড়ি ফিরলে ওর মায়ের হাতে আজ খুব পেটান খাবে। দুপুরে কলকাতা যাওয়ার ট্রেনটা এসে স্টেশনে ঢুকল। সামনের মাঠ ভেঙে দুজন ধুতি পরা লোক গাড়ি ধরতে দৌড়চ্ছে। চমৎকার দৌড়। কিছুক্ষণ চেয়ে থাকেন সুধন্য, পাবে কি না পাবে। স্টেশনের হাতায় প্রায় পৌঁছে গেছে। ঘন্টি বাজল, গার্ড হুইসেল দিল, ইঞ্জিন কু দিল, সব নিয়ম মাফিক। ছেলেবেলা থেকেই দেখে আসছেন ঠিক এইভাবে ট্রেন ছাড়ে। লোক দুটোর একজন সিগন্যালের তারে হোঁচট খেয়ে পড়তে পড়তে সামলে গেল। সুধন্য হাঁ করে চেয়ে আছেন। শেফালির গলা পেলেন, বাবা। উত্তর দিলেন না, দেখছেন। না, পেয়ে গেল। ওই প্রথম লোকটা উঠে পড়েছে কামরায়। উঠে হাত ঝুলিয়ে দ্বিতীয় লোকটাকে চলন্ত গাড়িতে তুলে টেনে নিল। বাবা, হাঁ করে দেখছো কি? হুম, মনটা ভালো নেই। কেন যে মুচিটা তেঁতুল চুরি করতে গেল। আজ দুপুরে খাওয়ার সময় ফিরে এলে খুব মার খাবে মেয়েটা। ছোট মেয়েটা যতই দামাল দুষ্টু হোক, ওর কান্না শুনলে সুধন্যর বুকটা কেমন যেন করে ওঠে। ওটার উপর তার বড্ড মায়া। ছোট মেয়েটা। কি দেখছিলে বাবা? শেফালি জিজ্ঞেস করে ফের। দুটো লোক দৌড়ে ট্রেন ধরল, তাই দেখলাম। আজকাল আর দেখবার আছেটা কি, যা চোখে পড়ে তাই দেখি।
শেফালি এমনিতে শান্ত মেয়ে, কিন্তু খুব জেদি, রাগিও। তাছাড়া বাপকে বাপ বলে বিশেষ গ্রাহ্য করে না। বেশি আদর দিলে যা হয়, যারা আদর দেয় তাদের ওজন কমে যায় এদের কাছে। শেফালি বিরক্ত হয়ে বলল, শোনো বাবা, আমাদের বায়োসায়েন্স থেকে মহারাষ্ট্রে পাঠাচ্ছে স্পেসিমেন কালেকশানে, প্রায় কুড়ি জনের টিম যাবে। ও, কলেজে একটা গ্র্যান্ট দিচ্ছে, যাতায়াতের ভাড়া ওরাই দেবে, থাকা খাওয়ার খরচটা আমাদের। পার হেড ধরো দেড়শো টাকার মতো লাগবে। ও, আমাকে সিলেক্ট করেছে। সুধন্য চুপ করে থাকেন। শোনেন, হেমন্তবালা বেড়ালে চোদ্দ পুরুষ উদ্ধার করছেন, সেই সঙ্গে বচি আর সুধন্যকেও। টাকাটা দেবে বাবা? টাকা? টাকা মোটে দেড়শো। আচ্ছা বেশ, না হয় তুমি আরও কম দিও, একশোতেই আমি চালিয়ে নেব, একটা জায়গা ঘোরাও হবে। সুধন্য শ্বাস ফেললেন। দেবেন বই কি, না দিয়ে যাবেন কোথায়, বরাবরই দিয়ে আসছেন। শেফালি একশো টাকার ধাক্কায় ফেলে দিল। বাড়িটায় কত টাকা আটকে আছে, ছেলেও নেই যে ভোগ করবে। কি লম্বা ছুটি চলছে রে বাবা। নসির ডিবেটা কখন কিভাবে যে হাতে এসে গেল কে জানে, ঠিক ম্যাজিশিয়ানের মতো। কোথাও কিছু না, হঠাৎ চেয়ে দেখেন নসির ডিবেটা হাসছে। বড় খুশি হন সুধন্য, ভগবান মঙ্গলময়। সুধন্য পৃথিবী ভুলে নসির ডিবের মুখে টোকা মারেন, খুব জোর একটা টিপ নেবেন। শেষ হলো আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প হারানো জিনিস। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার গল্প পাঠ শুনছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।